মোবাইল দিয়ে কিভাবে খুব সহজে অনার্স সেকেন্ড ইয়ারের অনলাইন ফর্ম ফিল আপ করবেন সেইটি আজকে দেখাবো। তো প্রথমে মোবাইলের যে গুগল অ্যাপস আছে ওটাতে ক্লিক করব। সার্চ বারে সার্চ দেব NUEMS। তো প্রথমে যে NUEMS আছে এটাতে ক্লিক করব। কিছুক্ষণ অপেক্ষা করার পর এরকম একটা ইন্টারফেস আসবে, তো এটা ক্রস করে দেবো। এখানে স্টুডেন্ট লগ ইন নামে যে অপশনটা আছে সেইটাতে ক্লিক করব। এটাতে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে রেজিস্ট্রেশন নাম্বারটা দিতে হবে। এখানে আপনার রেজিস্ট্রেশন কার্ডে যে রেজিস্ট্রেশন নাম্বার আছে সেটা এখানে দিয়ে দেবেন। এটা দেওয়ার পরবর্তীতে আপনাকে সাবমিট করতে হবে। সাবমিট করলে এরকম একটা ইন্টারফেস আসবে। তো এখানে আপনি আপনার নাম এবং রেজিস্ট্রেশন নাম্বারটা আরেকবার মিলাই দেখবেন এটা ঠিক আছে কিনা। তো সাইটে যে থ্রি ডট আছে এটাতে ক্লিক করব। থ্রি ডট ক্লিক করার পর এখানে যে ফর্ম ফিল আপ নামে অপশন আছে এটাতে ক্লিক করব। এরকম একটা ইন্টারফেস আসে। এবার আমরা এই যে অ্যাপ্লাই নাও, এই অ্যাপ্লাই নাওয়ে ক্লিক করব। অ্যাপ্লাই নাওয়ে ক্লিক করলে কিছুক্ষণ অপেক্ষা করার পর এরকম একটা ইন্টারফেস আসে। এবার আমরা স্ক্রল করে নিচে আসবো। নিচে দেখো মোবাইল নাম্বার নামে একটা অপশন আছে, এখানে তোমার মোবাইল নাম্বারটা দিতে হবে। তো আমি আমার মোবাইল নাম্বারটা দিয়ে দিলাম। তারপরে সাবমিট নামে অপশন আছে, এটাতে ক্লিক করতে হবে। Are you sure to submit, এখানে আমরা ইয়েস ক্লিক করব। ইয়েস ক্লিক করলে এটা আমার সাবমিট হয়ে গিয়েছে। এই যে অনলাইন ফর্মটা ডাউনলোড করতে হবে। তো এখানে দেখো ডাউনলোড নামে কোনো অপশন নেই। তো এটা কিভাবে নিয়ে আসবো? সাইটে যে থ্রি ডট আছে এটাতে ক্লিক করব। ক্লিক করার পরে নিচেই যে ডেস্কটপ সাইট একটা অপশন আছে এটাতে ক্লিক করব। এটাতে ক্লিক করার সাথে সাথে এরকম নতুন একটা ইন্টারফেস চলে আসবে। এবার উপরে যে অ্যাপ্লিকেশন ফর্ম ডাউনলোড চিহ্ন রয়েছে এটাতে ক্লিক করে দেবো। এই যে দেখতে পাচ্ছ আমার অ্যাপ্লিকেশন ফর্মটা ডাউনলোড হয়ে গিয়েছে। অনেক সময় মোবাইলে ডাউনলোড হয় না, তো এটা কিভাবে ডাউনলোড করবেন? উপরে যে থ্রি ডট আছে এটাতে ক্লিক করবেন। এখানে যে ডাউনলোড নামে যে একটা চিহ্ন রয়েছে এটাতে ক্লিক করবেন। এখানে কিপ করলে আপনার অনলাইন ফর্মটা ডাউনলোড হয়ে যাবে। এই যে ফাইল ডাউনলোড হয়ে গিয়েছে, ওপেন। তো অলরেডি আমার অনলাইন ফর্মটা ডাউনলোড হয়ে গিয়েছে।